এই তিনটা বছরের আমরা তো প্রকোষ্ঠে ছিলাম তিনটা বছর ওখানে থেকেও যতটুকু দেখেছি অনেকে মনে করে জেলখানায় সংসদ সংশোধনাগার এটা এখানে গেলে মনে হয় মানুষ আলারি হয়ে যায়

আমি লেডিয়া এটা আজকে না জানি না ঠিক আছে এইজন্য আমাদের সেই সংশোধন আগারে সংশোধন হিসাবে তৈরি করা ঠিক সেখানে খালি সংশোধন করার জন্য যে নিয়ম নীতি গুলো যে ও সাদগুলো দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন বলে নাযিল উমিন আল কোরআন ما هو شفاؤه ورحمة للمؤمنين ولا يزيد الصالحين إلا خسارا

আমরা যদি অসুখ থেকে মুক্ত হতে চাই রোগ থেকে মুক্ত হতে চাই অবশ্যই কোরআনের এই নীতিমালাই ঔষাদ আমাদের গ্রহণ করতে হবে সুতরাং যে নবী আমাদেরকে ইমানের এই ধাপ শিক্ষা দিলেন আমরা যেন শক্তিশালী ইমানদার হওয়ার জন্য যে পর্যায়ে আছে

সরায়ে মুমিন এখান থেকে দুইটা আয়াত পড়েছে 91 92 আজকের আয়াতের ভেতরে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আছে আমি তাফসীর আকারে যেহেতু তাফসীর করা না ফেলে লিখেছে ওই হিসাবে কোরআন কারিমের আয়াত থেকে ওই কথাগুলো বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ যখন তাওফিক দেনそれ বলেন আমিন

আপনারা থাকবে এটা আল্লাহর নির্দেশ দুই নাম্বারে যতক্ষণ না কষ্ট হচ্ছে আমিও দেখতে পাচ্ছি একটু সহ্য করেন মন্ত্রী মহাতায় আসবে কিছুক্ষণ

আজকের এই অনুষ্ঠানটা আসলে হওয়ার কথা ছিল না কাশের ভাই আসলে বড় ভাই একদিকে আর ওনার কথা ফেলা যায় না এই কারণে আরো আশা আর শরীরও পাচ্ছে না